হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের নতুন একটা ভিডিওতে দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যেটা টপিক নিয়ে আলোচনা করব, আমরা ইতিমধ্যে অনেক ভিডিও আপনারা পেয়েছেন। তা আজকে আমরা আলোচনা করব আমাদের র্যাঙ্কস ইমার্টের কলাবাগান ব্রাঞ্চে এবং র্যাঙ্কস ইমার্টের প্রত্যেকটা আউটলেটে আমাদের একটা অফিসিয়াল ডিসকাউন্ট অ্যানাউন্স করেছে যে আপ টু 52% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন যে কোনো প্রোডাক্টের মধ্যে। তো এই অফারের মধ্যেই আপনাকে যদি আমরা দেখাই যে আসলে আমাদের কাছে কাস্টমার যে পরিমাণ আসে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, দেখেন ডিসপ্লেটাই ফাঁকা। আমাদের এখানে এলজির একটা ওয়াশিং মেশিন ছিল, আপনারা যারা অনেকেই আগের ভিডিওগুলো দেখেছেন আপনারা অনেকেই দেখে থাকবেন যে আমাদের এখানে একটা ওয়াশিং মেশিন, এখানে একটা ওয়াশিং মেশিন ছিল। আমাদের ডিসপ্লে কখনো ফাঁকা থাকে না। বাট আজকের অফারটা আসার অপেক্ষাতে বেশ কয়েকজন কাস্টমার জানতো, তারা বিকালের মধ্যেই চলে এসে অফারটাকে নেওয়ার জন্য আমরা তাদেরকে বলেছি যে আমরা সময় দিচ্ছি, ইনটেক প্রোডাক্ট এনে দিব, কিন্তু তারা অপেক্ষা করবে না। বেশ কয়েকদিন ধরে অপেক্ষা করতে করতে লাস্টে ডিসপ্লে ইউনিটই নিয়ে গেছে। তো এরই ধারাবাহিকতায় আমরা নতুন একটা ভিডিও যে আমাদের এখন কি কি স্টক আছে এগুলো একটু দেখাবো। আর আপনারা অফার জানতে হলে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। তা এখন আমরা যেগুলো স্টক আছে এগুলো নিয়ে যদি কথা বলি, আপনারা আমাদের কাছে এলজির 9 কেজি ওয়াশিং মেশিনটা পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু স্টক মোটামুটি বলা যায় আলহামদুলিল্লাহ ভালোই আছে, বাট এটাও কিন্তু আশা করি থাকবে না যেভাবে আসলে কাস্টমাররা নিচ্ছে। তো আপনারা এটার আপনার যদি এমআরপি বলি, এটা হচ্ছে 95,900 টাকা, 9 কেজি ক্যাপাসিটি। এই হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, একমাত্র ওয়ার্ল্ডের মধ্যে যেটা ডিরেক্ট ড্রাইভ টেকনোলজি ইউজ করে, যার কারণে আপনার ড্রামের মুভমেন্টটা 6 মোশন ক্রিয়েট করে। এটা তো হচ্ছে নবটা, এটাতে হচ্ছে আপনি সাইকেল সিলেক্ট করবেন, এখানে আপনি ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পুরোটাই টাচ স্ক্রিন। আর এইখানে একটু খেয়াল করলে এখানে আপনারা ডিটারজেন্ট, লিকুইড বা সফটনার যার যেটা খুশি ইউজ করতে পারেন। তো এটা কিন্তু পিইউবি থেকে সার্টিফিকেশন করা যে আপনার ওয়াশিং মেশিনে যখন ওয়াশ প্রোগ্রাম চলে তখন এর পানির অপচয়টা খুবই কম হয় এবং ওয়াশটাকে পারফেক্টলি করে। তো আপনারা এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 95,900 টাকা এমআরপি। আমরা আপনাকে আমাদের যে ডিসকাউন্টটা এসেছে আপনারা ফোন দিলে সেই ডিসকাউন্টের প্রাইসটা আমরা বলে দিব। আমাদের মডেলটা হচ্ছে FB1209 S6M। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এলজির 11 কেজিটা আছে যেটা 1,19,900 টাকা। তারপরে আমাদের কাছে 10 কেজি ওয়াশার ড্রায়ার আছে যেটা 1,35,900 টাকা।
ওয়াশ প্লাস ড্রায়ার, ওটা আবার আপনার ড্রায়ার ফাংশনটা একটু আলাদা। আপনারা ওইটারও ভিডিও চাইলে আমরা দিতে পারবো, আমাদের ইতিপূর্বে অনেকগুলো ভিডিও করা আছে। তো এই তিনটা এলজির আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এরপরে যদি আমাদের আরও ব্র্যান্ডগুলোতে যাই, আমরা আপনাকে হিটাচি ব্র্যান্ড দেখাই। আপনি হিটাচির আমাদের কাছে 8 কেজি, 9 কেজি এবং 10.5 কেজি ওয়াশ প্লাস ড্রায়ারটা পেয়ে যাবেন। এই হচ্ছে হিটাচি 8 কেজির ড্রাম ক্যাপাসিটি। হিটাচি বা এলজি ব্যতীত যত ওয়াশিং মেশিন আছে সবগুলো কিন্তু বেল্ট ড্রাইভ মোটর, মানে বেল্ট ড্রাইভ ইউজ করে, যে আপনার ড্রামটা বেল্টের মাধ্যমে সংযোগ থাকে। হিটাচির 8 কেজি, এটা হচ্ছে আপনার হিটাচির সাইকেলগুলো, এবং এখানে ডিজিটাল ডিসপ্লে দিয়ে আপনার এখানে টেম্পারেচার, তারপরে আরপিএম এগুলো আপনি সেট করতে পারবেন। এবং ডিসপ্লে তো এটা গেল। এবার ডিটারজেন্ট পোর্শনটা এটা, আপনারা এখানে ডিটারজেন্ট, এখানে লিকুইড সফটনার, যার যেটা খুশি ইউজ করতে পারেন। তো এটাতেও কিন্তু আমাদের এই অফারের মধ্যে এটাতেও একটা অফার চলে এসেছে, আপনারা এটাও আপনারা নিতে পারেন। তো আসলে আমাদের অনেক প্রবাসীরা থাকে যারা আমাদেরকে ফোন করে যে আপনার আমাদের প্রোডাক্টের চাহিদা, ফ্যামিলিতে আমাদের শুধুমাত্র আমার ওয়াইফ বা বেবি আছে, আমরা তো দেশের বাইরে, তাদের জন্যও কিন্তু আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে থাকি যদি ঢাকা শহরের মধ্যে হয়ে থাকে, বা আমাদের বাইরের আউটারে যে শোরুমগুলো থাকে তার যদি আশেপাশে হয় তাহলে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিই। আর যদি একটু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য তাহলে আমরা তো একটু ক্লিয়ার করেই কথাবার্তা বলে নিই। তো এই হচ্ছে আমাদের হিটাচির 8 কেজির ওয়াশিং মেশিন। বর্তমান এমআরপি চলছে এটার 89,900 টাকা, 14,650 টাকা ডিসকাউন্ট দিয়ে 75,250 টাকা। এখানে কিন্তু অলরেডি 14,000 ডিসকাউন্ট আছে,
আইতে নিয়ে আইছো ডাক্তার তো আসত নাই।
এখানে কিন্তু অলরেডি 14,650 টাকা ডিসকাউন্ট আছেই। এরপরেও কিন্তু আপনারা এই যে আমাদের যে 52% ডিসকাউন্ট এসেছে, এটার উপরেও কিন্তু আপনারা আপ টু 10 থেকে 20% আপনারা ডিসকাউন্ট পেতে পারেন। সেটা আসলে আমরা ডিসকাস করে নিব। তো এর জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, অথবা কলাবাগান র্যাঙ্ক সিমার্ট শোরুমে আসলে এখানে মিশকাত ভাই আছে, তুষার ভাই আছে, ম্যানেজার আছে, এনাদের সাথে আপনারা কথা বলে ভালো একটা প্রাইজিংয়ে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে হিটাচি 10 কেজি আছে, অ্যাজ ইউজুয়াল সব কিছুই সেম। এটা আবার ওয়াশার ড্রায়ার, এখানে আপনি এডিশনাল ফাংশন পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার ড্রাই করতে পারতেছেন, আর এখানে হচ্ছে ওয়াশ প্লাস ড্রাই পাচ্ছেন। এই দুটা ফাংশন এডিশনাল আলাদা, বাকি সব কিছু ফিচার সেম। তো এত লং ভিডিও করব না। এটার এমআরপি চলছে 1,09,000, সরি 1,08,800, 4,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,04,500 টাকা। এইখানেও কিন্তু আপনারা 52%, আপ টু 52%-এর ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ভালো একটা প্রাইস করে দিব।
তো আজকে আমরা শুধুমাত্র হিটাচি আর এলজিতে আমাদের অফারটা এসেছে। আমরা আশা করি আমাদের সামনের দিনে আমাদের যে আদার্স যে ব্র্যান্ডগুলো আছে, স্যামসাং আছে, শার্প আছে, বোশ আছে, ওয়ার্লপুল আছে, আপনারা এই প্রোডাক্টগুলোতেও আমরা আশা করছি সামনে আমাদের অফার আসবে। তো সামনে অফার আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো আপনারা কিভাবে অফারটা জানতে পারবেন তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রিপশন করে বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে আপনারা যে কোনো ভিডিও আমরা ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা আপ টু 52% ডিসকাউন্ট নিতে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আর হ্যাঁ, আমি যদি আপনাদেরকে বলি যে আপ টু 52 মানে 52% তো অবশ্যই কোনো না কোনো প্রোডাক্টে আপনি পাচ্ছেন, তারপরে আপ টু বা 30, 20 ভাগে ভাগে পাবেন। তো 52% ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে পাচ্ছেন এই এয়ার ফ্রায়ারটা। তো যারা যারা এয়ার ফ্রায়ার নিতে চাচ্ছেন যে আপনার তেল ছাড়া বা অল্প তেলে যে রান্নাগুলো হয় সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এইটাতে আমরা 52% দিচ্ছি ডিসকাউন্ট, যেটা হচ্ছে আপনার 21,000 টাকা এমআরপি, 52% ডিসকাউন্ট দিয়ে 10,990 টাকায় আপনি আমাদের কাছ থেকে এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের এবং এটা আপনার 1 বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যেই ওয়াশিং মেশিন দুইটা ব্র্যান্ড দেখালাম, একটা এলজি একটা হিটাচি, আপনাদের যদি আপ টু 52%-এর মতো ডিসকাউন্টের প্রয়োজন হয় বা প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো একটা প্রাইজিং করে দিব। আর হ্যাঁ, যারা যারা পারচেস করতে চাচ্ছেন একটু নিয়মটা বলে দেই, আপনারা যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনারা 0% ইন্টারেস্টে আমাদের কাছে সর্বোচ্চ 12 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিস আছে। আর যদি ক্যাশ, বিকাশ, নগদ এগুলো তো সবই অ্যাভেলেবেল আছে। আমাদের ক্যাশ পারচেস এবং ক্রেডিট কার্ডে সবই সেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে বা অন্য কোনো অফার নিয়ে। আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।